দর্শক, মাগুরা মোহাম্মদপুর থানার রাজাপুর ইউনিয়নের নিত্যানন্দপুর গ্রামে পড়েছে শোকের ছায়া। আফজাল শেখের মৃত্যুকে কেন্দ্র করে এখানে অনেক ধরনের প্রশ্নের সম্মুখীন হচ্ছে নানান ধরনের নানাবিধ মানুষ, যারা ভাবছে তাকে হত্যা করা হয়েছে এবং বিভিন্ন প্রকারের মানুষ বিভিন্ন ধরনের কমেন্টস করছে। তাদের ধারণা তাকে মেরে ফেলা হয়েছে বা তার কেসটি মার্ডার। তো আমরা সরজমিনে এসেছি, আমরা এসে বাড়ির উপর অনেক লোকের ভিড় দেখতে পেয়েছি এবং আমরা অনেকের কাছ থেকেই অনেক কিছু জানতে পেরেছি। সম্পূর্ণ ভিডিওটি বিস্তারিত দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। আমাদের আরও কিছু তথ্য বাকি আছে। আমাদের ভিডিও বহমান এবং আমাদের টিভির সাথেই থাকুন। Magura News TV, সব খবর সবার আগে। ধন্যবাদ। দর্শক, মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে আবারও চলে এসেছি মাগুরা জেলার মোহাম্মদপুর থানার রাজাপুর ইউনিয়নের নিত্যানন্দপুর, যেখানে আফজাল শেখের একটি অপ্রীতিকর মৃত্যুর ঘটনা ঘটেছে। তার ছোট স্ত্রী এবং তার ছেলের বিরুদ্ধে যে মৃত্যুর অভিযোগ এসেছে, আমরা কথা বলে নেব আফজাল শেখের প্রথম স্ত্রীর ছেলের বউয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোসাম্মদ ফারজানা।
আচ্ছা, আপনার শ্বশুরের যে আজকে যে মৃত্যুটা হয়েছে, তো এটার পিছনে কি কারণ আছে, আপনি কি একটু আমাদেরকে জানাবেন?
এটার কারণ হচ্ছে জমি জমা সম্পত্তি। গত বৃহস্পতিবার আমার শ্বশুরকে জোর জবরদস্তি করে মোহাম্মদপুর নিয়ে যায় রেজিস্ট্রি অফিসে ডাক্তার দেখানোর নাম করে নিয়ে গিয়ে।
কে বা কারা,
আমার ছোট শাশুড়ি এবং তার ছেলে।
নাম বলেন।
আমার ছোট শাশুড়ি শিল্পী বেগম এবং ছেলে নুর আলম।
ও আচ্ছা, তারপর?
ডাক্তার দেখানোর নাম করে নিয়ে যায় এবং আমার স্বামীকে বলে যে ভাই আমার কাছে টাকা নেই, তুই টাকা নিয়ে আয়, আমি ডাক্তারের কাছে নিয়ে যাই। আমি বাধা দিই, বাধা দিলে বলে যে তুমি কি বোঝো ডাক্তারের, এই জায়গায় কোনো ভালো ডাক্তার আছে, রাজাপুর নিয়ে যাই। তো গেছে, যাওয়ার পরে আমার স্বামী টাকা নিয়ে পরপরই গেছে, আর সে এখান থেকে নুর আলম এবং রাস্তা থেকে উঠে মোনায়েম খা, আমার শাশুড়ি পরক্রিয়া করে যার সঙ্গে সে উঠে দুজনে মিলে একবার নিয়ে চলে যায় মোহাম্মদ।
দর্শক, আমরা কথা বলতে যাচ্ছি মরহুম আফজাল শেখের প্রথম স্ত্রী মুসাম্মদ রাবেয়ার সঙ্গে। আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম রুবিয়া।
একটু জোরে বলেন।
রুবিয়া।
তো আপনার স্বামীর যে মৃত্যুটা হয়েছে গতকালকে, তো এইটার পিছনে কি কারণ আছে বা কে বা কারা জড়িত, একটু যদি বলতেন।
ওই সময় তো এই বাড়ি ছিলাম না, ঠিক আছে, ওই কোনো মনিরে নিয়ে গেছিলাম, পরে আমি আইসি আবার পরে শুনলাম যে
হুম।
গরু বান্ধিছিলাম, তাই নিতে আইছিলাম।
আচ্ছা, আপনি কি শুনেছেন?
শুনেছি ওনরা চিল্লে পাল্লাতেছে, আমি এইটুক শুনে গরুটা নিয়ে চলে গেছি।
আচ্ছা, এই চিল্লাফাল্লাটা কি ছিল, অবস্থা কি ছিল?
কইছে ওরে মা ওরে মা, ভাত চাইছে আগে দিই নাই, পরে আবার পরে ভাত দিছে।
আপনার কি মনে হচ্ছিল যে মারধর করতেছে এরকম কিছু?
তার আফজাল শেখের ছোট স্ত্রী শিল্পী বেগমের কাছে জানতে এসেছিলাম। আমরা জানার জন্য তার ঘরের সামনে আসি, কিন্তু আমরা এসে দেখতে পাই তার যে দুইটা ঘর, সে দুইটা ঘরেই তালাবদ্ধ আছে এবং তারা ঘর থেকে কোথায় গেছে তার প্রতিবেশী বা বাড়ির মধ্যে কেউ বলতে পারে না। আমরা এসে দেখতে পেলাম তারা তাদের ঘরে সিটকেনি এবং তালা ঝুলন্ত অবস্থায় আছে।
কি রে? কি রে?
তো আমরা এসে তাদের সঙ্গে কোনো প্রকার যোগাযোগ করতে পারিনি। তো আমাদের যে ইনভেস্টিগেশন সেটা চলমান আছে, আমরা তাদের সঙ্গে কোনো প্রকারের কথা বলতে পারি নাই। তবে
এটা তালা মারা।
তার যে প্রথম স্ত্রী ছিল, তার প্রথম স্ত্রী এবং তার প্রথম স্ত্রীর ছেলের যে
ক্যামেরা ধরেন, সামনে ধরেন, ওনার মুহির সামনে ধরেন, ওনার মুখই ধরেন।
বউ ছিল তার কাছ থেকে আমরা কথা শুনলাম এবং অনেক অনেক ধরনের আপডেট জানতে পারলাম এবং আমরা প্রতিবেশী দের কাছ থেকেও কিছু শুনেছি এবং আমরা ঘটনাটা আন্দাজ করতে পারছি যে তার মৃত্যুটি আসলে সাধারণ মৃত্যু নয়। তার মৃত্যু শেষ পর্যন্ত দেখানোর জন্য এসেছিলাম তার ছোট স্ত্রী শিল্পী বেগমের বাড়িতে, কিন্তু তার সঙ্গে কোনো প্রকার যোগাযোগ করতে পারি নাই এবং তার ঘরটি ছিল তালাবদ্ধ। তো আমাদের এই সব ভালো ভালো আপডেট পেতে চোখ রাখুন মাগুরা নিউজ টিভির পর্দায়। সব খবর সবার আগে। ধন্যবাদ।